বন্ধুরা, আজকে আমি একটি ফুলের ডিজাইন তুলে এনেছি, সেটা আপনাদের সামনে ঘুরে দেখাবো যে এটা ঘুরে এটা কেমনভাবে তৈরি হয়েছে। ঘুরতে গেলে তো অনেকটা সময় লেগে যায়, তাই আর বুনবো না, তাই সেটা ঘুরে দেখাচ্ছি। তাই প্রথম ছটা, তারপরে 1 2 3 4, চারটে ক্রসেরও হবে, এদিকেও চারটে ক্রসেরও হবে। তারপরে এখানে নিয়েছি একটা দুটো, একটা দুটো, একটা দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তারপরে এখানেও ছটা, 1 2 3 4 5, পাঁচটা, চারটে, চারটে, তিনটে, একটা। তারপরে এখান দিয়ে করি দুটো, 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 ও 1 2 3 1 2 1 2 3 1 1। তারপর ভিতরে লাল, 1 2 3 4 5, 1 2 3 4, 1 2 3 1 1। এবার 1 2 1 2 1। তারপরে এটা নিয়েছি 1 2 3 4 5 6, 6 দিয়ে এটা নিয়েছি। তারপরে 1 2 3 1 2 1 2 3। তারপরে লাল নিয়েছি, এখানে একটা ঘর ছেড়ে 1 2 3 4 5। তারপরে এখানে 1 2 3 1 2 3 4 5 6, 1 2 3 4, 1 2 3 4 5, 4 4 5 5, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 1 2 3। তারপরে দুটো ঘর ছেড়ে 1 2 3 4 5 5 5 3 1 1 4।